গতকাল রামরাজাতলার একটি স্কুলের সামনে নাবালিকার পিতাকে মেরে রক্তাক্ত করার অপরাধে নাবালক আততায়ীদের আজ শারীরিক ডাক্তারি চিকিৎসার পর বিচারের জন্য নিয়ে যাওয়া হলো হাওড়া জুভেনাইল কোর্টে। চ্যাটার্জিহাট থানার পুলিশের তৎপরতায় গতকাল এই দুজন আততায়ীকে ঘটনাস্থলে হাতে নাতে ধরতে সক্ষম হয় চ্যাটার্জিহাট থানার পুলিশ। এখন দেখার বিষয় বিচারক এই অপরাধের কি সাজা দান করে। বর্তমানে আক্রান্ত নাবালিকার পিতা হাওড়া হাসপাতালে চিকিৎসাধীন। ভাই, মারলে কেন? ভাই, মারলে কেন? ভাই, মারলে কেন? দাদা, মারলে কেন?
তোমার তুমি জিজ্ঞেস করে নেবে আমাকে কত পিস দিয়েছে, আমি বলে দেবো।
সেটা আমার দরকার নেই, তুমি যখন জায়গা দিয়ে
নিয়ে দেখা করতে কখনো রিলিজ হবে, আজকে দু চারটে রিলিজ বেরোবে।
অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA, হাওড়া।
বাবু, কেন মারলে কেন তোমরা? হ্যাঁ, তোমরা মারলে কেন? কি হয়েছে তোমাদের? তোমরা মারলে কেন হঠাৎ? তোমাদের সঙ্গে কি শত্রুতা ছিল?
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে।
এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং হোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368। যে কোনো সমস্যার সমাধানে বশীকরণে যার কোনো বিকল্প নেই, জ্যোতিষ ও তন্ত্র পি কুমার। যে কোনো সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন বা অথবা অগ্রিম বুকিং করুন। যোগাযোগ 9239039972। ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে Sunshine restaurant and cafe, Indian, Chinese ও তন্দুর। এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ, ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে। দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। 15 বছরে প্রতি মাসে 5,000 টাকা, 25 বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন 50 লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number 7980720430। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।